হয়তো যুবক নিয়ে যখন মানুষ কথা বলে তখন কেউ বলে, আমি যুগে যুগে আসিয়াছি পুনর্বিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। কেউ হয়তো আবার বলে, কারা রইল লৌহ কপাট, ভেঙে ফেল কররে লোপাট, রক্ত জামাট শিকল পূজার পাষাণ বেদি, ওরে ও তরু নিশান বাজাতোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। এগুলো হচ্ছে যুবকদেরকে নিয়ে উদ্যমী। বা কেউ হয়তো বলছে যে রাত যাত্রীরা রাত্রিতে হতে এলো খেয়াপার, বর্জ্যের তুর্যে গর্জেছে কে আবার। এগুলো হচ্ছে যুবকদের নিয়ে কথা। তবে আমি মূলত সে কথাগুলো বলতে চাচ্ছি না। আমি বলতে চাচ্ছি যে একজন যুবক যদি পূর্ণ ইসলামিক হয়, একজন যুবক যদি সহি আকীদা এবং সহি মানহাজ নিজের শরীরে নিজের রক্তে প্রবাহিত করাতে পারে, তাহলে তার দ্বারা এই সমাজে কি কি করা সম্ভব। এখানে আমি শুরুতেই বলি যে মহান যখন কোনো যুবক, যখন কোনো যুবকদের শ্রেণী, যখন কোনো যুবকদের জামাত নিজেদেরকে ইসলামী মূল্যবোধের সাথে আকৃষ্ট করে, দ্বীনি মূল্যবোধের সাথে নিজেদেরকে জড়িয়ে ফেলে এবং নিজেদেরকে পূর্ণ দিন মানাতে বাধ্য করে, তখন শুধু দুনিয়ার মানুষ তাদেরকে স্বীকৃতি দেয়, তাদের সামনে তাদের কৃতকর্মের সামনে মাথা নত করে, বিষয়টা এরকম নয়। বরং যখন যুবকেরা দ্বীনি পরিবেশ সৃষ্টি করে, দ্বীনকে মানে এবং তাওহীদের বিপ্লব নিয়ে আসে, তখন মহান আল্লাহ তাআলাও তাদেরকে স্বীকৃতি দেন। আপনারা আসহাবে কাহাফের কথা শোনেননি? গুহাবাসীর কথা শুনেছেন? কয়েকজন যুবকের কথা, যারা সেই সময়ের বাদশার বিরুদ্ধে গিয়ে সঠিক দ্বীন তাওহীদের প্রচার করেছিল, সঠিক আকীদার প্রচার করেছিল। তখন আল্লাহ তাআলা তাদের কথা কোরআনের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছেন। দিয়ে বলছেন, ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া রাবাতনা আলা কুলুবিহিম ইয কামু ফাকালু রাব্বুনা রাব্বুস সামাওয়াত ওয়াল আরদ মান লান নাদউয়া মিন দুনিহি ইলাহান লাকাদ কুলনা ইযান শাতাতা। মহান আল্লাহ তাআলা তাদের কথা উল্লেখ করে বলছেন, ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম, নিশ্চয় তারা হচ্ছে যুবক শ্রেণী, আমানু বিরাব্বিহিম, যারা তাদের প্রতিপালকের ওপরে ঈমান এনেছে। শুধুমাত্র প্রতিপালকের ওপরে ঈমান আনা, ঈমানের ওপর টিকে থাকার জন্য মহান আল্লাহ তাআলা তাদের কথা কোরআনে উল্লেখ করে দিয়েছেন। যুগ যুগ যাবৎ যতদিন কোরআন থাকবে, যতদিন কিয়ামত না হবে, ততদিন মানুষ আসহাবে কাহাফের কথা, গুহাবাসীর ওই যুবকদের কথা স্মরণে রাখবে। একজন যুবক যখন পূর্ণ ইসলামিক হয়, একজন যুবক যখন নিজের ইমানের ক্ষেত্রে নির্ভীক হয়, একজন যুবক যখন নিজের বিশ্বাসের ক্ষেত্রে আল্লাহর প্রতি, রাসূলের প্রতি বিশ্বাসের ক্ষেত্রে দৃঢ় হয়, কাউকে ভয় করে না, তখন ওই একজন যুবকের পক্ষে পুরো একটা সমাজকে পরিবর্তন করা সম্ভব হয়।
যেটার উদাহরণ মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে দিয়েছেন। সূরা বুরুজের মধ্যে মহান আল্লাহ তাআলা কাদের কথা বলছেন? বলছেন কুতিলা আসহাবুল উখদুদ আন্নারি যাতিল ওয়াকুদ ইয হুম আলাইহা কুউদ ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। আসহাবুল উখদুদের কথা বলছেন, মানে বনি ইসরাইলের ওই যুবকের কথা বলছেন যেই যুবকের কথা আপনারা শুনেছেন, যেই যুবক আল্লাহর প্রতি বিশ্বাসী ছিল, ঈমানে বিশ্বাস করত, আল্লাহর প্রতি ঈমান এনেছিল। যখন ওই সময়ের কাফের বাদশা তাকে হত্যা করার চেষ্টা করলো, একবার নয়, দুইবার নয়, তিন তিনবার পানিতে ডুবিয়ে, পাহাড় থেকে ফেলে দিয়ে অনেকবার হত্যা করার চেষ্টা করলো, কিন্তু বাদশা একবারও সম্ভব সক্ষম হলো না তাকে হত্যা করতে। তখন ওই গোলাম তাকে বলল যে আপনি যদি আমাকে হত্যা করতে চান তাহলে পুরো এলাকার মানুষদেরকে একত্রিত করুন আর আমার দিকে তীর নিক্ষেপ করুন, বিসমিল্লাহি আলা রব্বিল গোলাম, মানে এই গোলামের, এই ছেলের রবের প্রতিপালকের নামে আমি তীর ছুটছি, এই বলে আপনি তীর ছুড়ুন। বাদশা সেটাই করলেন, তার দিকে তীর নিক্ষেপ করা হলো বিসমিল্লাহি আলা রব্বিল গোলাম বলে। পুরো এলাকার মানুষজন একত্রিত হয়ে তার হত্যা দেখছে, তাকে হত্যা করা হচ্ছে, সেটা এলাকার মানুষজন দেখছে। এলাকার মানুষজন দেখছে যে সে ইমানের উপর টিকে আছে, সে ইমান থেকে ফিরে আসে না, আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস থেকে সে এক পাও পিছু উঠতে রাজি নয়, মৃত্যু কবুল করে নিতে রাজি আছে, কিন্তু ইমান থেকে পিছু হটতে রাজি নয়। তাকে হত্যা করা হচ্ছে বিসমিল্লাহি আলা রব্বিল গোলাম বলে। যখন তাকে হত্যা করা হলো তখন আশেপাশের জমায়েত হওয়া সকল শ্রেণীর মানুষ বলল, আমান্না বিরব্বি হাদাল গোলাম, আমরা সবাই এই গোলামের রবের প্রতি ঈমান আনলাম। একজন যুবক পুরো একটা সমাজকে কি করে দিলেন? পরিবর্তন করে দিলেন। আজকে আমাদের সমাজে, আমাদের এলাকায়, আমাদের এই গ্রামে, এই পলাশিতে, এই অঞ্চলে, এই গ্রামে অসংখ্য যুবক আছে। এই সমাজ কি পূর্ণ ইসলামিক হয়ে আছে? এই সমাজে অসংখ্য তরুণ ছেলে পেলে আছে। এই সমাজ কি পূর্ণ ইসলামিক হয়ে আছে? নাই। এই সমাজে পাপাচারের ছড়াছড়ি আছে, এই সমাজে গুনাহের ছড়াছড়ি আছে, এই সমাজে নোংরার ছড়াছড়ি আছে। আমাদের হাজার যুবকের প্রয়োজন নাই, একজন পূর্ণ ঈমানওয়ালা আল্লাহর প্রতি অবিচল বিশ্বাসী যুবকের প্রয়োজন আছে, যে একাই একটা সমাজকে পরিবর্তন করতে পারে। শুধু এখানেই নয়, যখন এই যুবক শ্রেণী ইসলামকে, মহান আল্লাহ তাআলার প্রতি বিশ্বাসকে এবং দ্বীন ইসলামকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া আদর্শকে নিজেদের একমাত্র আদর্শ মনে করে, নিজেদের একমাত্র সংস্কৃতি মনে করে, নিজেদের ইমানি দায়িত্ব মনে করে, তখন ওই ছেলের পক্ষে শুধু সমাজ পরিবর্তন করা নয়, বরং একটা দেশের, একটা অঞ্চলের, একটা অর্ধ পৃথিবীর শাসক হওয়া পর্যন্ত সম্ভব হয়।
পৃথিবীর ইতিহাসে তিনটা সালতানাত আছে, তিনটা খেলাফত আছে, আপনারা শুনেছেন। প্রথমে হচ্ছে উমাইয়া খেলাফত, তারপরে কাদের খেলাফত? আব্বাসীয়দের খেলাফত, তারপরে হচ্ছে উসমানীয় অটোমানদের খেলাফত। উসমানী, এই তিন খেলাফতের মধ্যে দ্বিতীয় খেলাফত হচ্ছে আব্বাসীয়দের খেলাফত। এই আব্বাসীয় খেলাফতের সবচেয়ে শক্তিশালী বাদশাহ, সবচেয়ে শক্তিশালী খলিফা, সবচেয়ে বেশি রাজ্যের অধিকারী, সবচেয়ে বেশি ক্ষমতা আল্লাহ তাআলা যাকে দিয়েছিলেন, যার সময়ে আব্বাসীয় খেলাফতের আব্বাসীয় খেলাফত চূর্ণ শিখায় পৌঁছেছিল সফলতার, সেই যুবক মাত্র পনেরো বছর বয়সে পুরো আব্বাসীয় সালতানাতের যে সেনাবাহিনী আছে সেই সেনাবাহিনীর প্রধানের দায়িত্ব পালন করেছিলেন। এবং উনি যখন খেলাফতের দায়িত্ব গ্রহণ করেন তখন ওনার বয়স মাত্র বিশ বছর। কত বছর? মাত্র বিশ বছর বয়সে পুরো আব্বাসীয় সালতানাত, আব্বাসীয় সালতানাত বোঝেন? আব্বাসীয় সালতানাত মানে পুরো অর্ধ পৃথিবীর শাসক। আব্বা পুরো অর্ধ পৃথিবীর শাসক হয়েছেন মাত্র বিশ বছর বয়সে। কত বছর বয়সে? মাত্র বিশ বছর বয়সে। ওনার নাম হচ্ছে খালিফাতুল মুসলিমিন হারুনুর রশিদ রাহিমাহুল্লাহ। আপনার সমাজে শত শত বিশ বছরের যুবক আছে, ও এখনো ফ্রি ফায়ার পাবজি গেম থেকে বের হতে পারে না, ও এখনো ও এখনো নিজেকে নিয়ন্ত্রণই করতে পারে না, ও এখনো আর মোবাইলে থাকা মেয়ে মানুষের যে নাম্বার আছে সেটাই ডিলিট করতে পারে না, ও এখনো আর প্রেমিকার সাথে ইমানের কারণে সম্পর্ক ছিন্ন করতে পারে না, ও এখনো ফজরের সলাতে উঠে জামাতের সাথে ফজরের সলাত আদায় করতে পারে না। ওর দ্বারা কোনোদিন ইসলামী বিপ্লব নিয়ে আসা সম্ভব নয়। সারাদিন ইসলামী বিপ্লব বিপ্লব করলে ইসলামী বিপ্লব আসবে না। ইসলামী বিপ্লব নিয়ে আসার জন্য ঈমান, আকীদা, মানহাজ, স্বভাব, চরিত্র সবকিছুতেই ইসলামী হতে হবে। ওই গোলামের মতো ইমানই হতে হবে, হারুন আর রশিদের মতো ইমানওয়ালা হতে হবে। তাহলে বিশ বছর বয়সে আপনার গ্রাম কেন, আপনি পুরো বাংলাদেশের শাসক হতে পারবেন যদি আপনার ওই সক্ষমতা থাকে, ওই চৌকস নেতৃত্ব থাকে, যদি আপনার ওই ইমান থাকে। শুধু এখানেই নয়, আমি আরো কিছু উপমা দিব ইসলামী যুবকদের, ইসলামী যে সমস্ত যুবক অল্প বয়সে পৃথিবী শাসন করেছেন তাদের তাদের মধ্যে আমি একজনের কথা বলি। প্রথমে হচ্ছে খোলাফায়ে রাশেদার যুগ, মানে আবু বকরের যুগ, ওমরের যুগ, ওসমানের যুগ, তারপরে আলীর যুগ, খোলাফায়ে রাশিদিনদের চল্লিশ বছরের যুগ, চল্লিশ হিজরি পর্যন্ত এনারা শাসন করেছেন ইসলামী বিশ্ব। এনাদের শাসনের পরে মুআবিয়া ইবনে আবি সুফিয়ান, এর নাম শুনেছেন এই সাহাবীর? অসংখ্যবার নাম শুনেছেন। মক্কার নেতা ছিলেন ওই সময়ের জাহেলি যুগে, এবং পরবর্তীতে উনি ইসলাম ধর্ম গ্রহণ করেন মক্কা বিজয়ের সময়। ওনার বংশধর এই চল্লিশ বছর খোলাফায়ে রাশেদাদের শেষ হয়ে যাওয়ার পরে চল্লিশ হিজরি থেকে নিয়ে শুরু করে একশো আশি হিজরি পর্যন্ত এটা হচ্ছে উমাইয়া খলিফাদের সময়, মানে মুআবিয়া ইবনে আবি সুফিয়ানের পরিবারদের সময়, মানে কোরাইশ বংশের খেলাফতের সময়। এই সময়ের ইনাদের যখন সময় শেষ হয়ে গেল, একশো আশি হিজরিতে যখন এদের খেলাফতের পতন হলো, এদের যুবকদের ভেতরে যখন ইসলামী মূল্যবোধ নষ্ট হয়ে গেল, এদের যুবকরা যখন ইসলাম থেকে হটে গেল, এদের যুবকরা যখন ইসলামকে পরিত্যাগ করলো, নারী নিয়ে মত্ত হয়ে গেল, টাকা পয়সা মদ জুয়ায় ব্যস্ত হয়ে গেল, তখন এখানে আল্লাহ তাআলা ক্ষমতা পরিবর্তন করে দিলেন। উমাইয়াদের হাত থেকে ক্ষমতা নিয়ে এসে দিলেন আব্বাসীয়দের হাতে। আব্বাসীয় মানে আব্দুল্লাহ ইবনে আব্বাস, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবার। ওনার পরিবার যে সালতানাত কায়েম করে, যে সময়ে খেলাফত প্রতিষ্ঠা করে, সেটা হচ্ছে আব্বাসীয় খেলাফত। এই আব্বাসীয় খলিফারা যখন দায়িত্ব পালন করা শুরু করে, তখন সর্বপ্রথম এসে তারা যেটা করে সেটা হচ্ছে উমাইয়া যারা ছিল তাদেরকে হত্যা করে। মানে যত উমাইয়ি যুবক ছিল, শিশু ছিল, বৃদ্ধ মানুষ ছিল, নারী ছিল, নর ছিল, সবাইকে আবুল আব্বাস আস-সাফফা একদিক থেকে কেটে ধরে ধরে হত্যা করে। তাদের মধ্যে মাত্র একজন যুবক, সতেরো বছরের একজন যুবক আব্বাসীয় খলিফাদের হাত থেকে পালিয়ে ছয় বছর পালানোর পরে চলে যায় স্পেন। মানে আমরা যে স্পেনকে এখন চিনি, মানে যে স্পেনে এখন খেলা হয়, রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা, যে খেলাগুলোর সাথে আপনারা পরিচিত, এই স্পেন আপনাদের স্পেন, এই স্পেন মুসলমানদের স্পেন, এই স্পেন আপনাদের অতীত ঐতিহ্যের স্পেন, এই স্পেন ইসলামী জ্ঞান বিজ্ঞানের স্পেন, এই স্পেন ইসলাম চর্চার স্পেন, এই এই স্পেন ইমাম কুরতুবির স্পেন, এই স্পেন ইমাম তব, এই স্পেন হচ্ছে আবুল হাইয়ান আত-তাওহীদের স্পেন, এই স্পেন হচ্ছে ইবনে মালিক রাহিমাহুল্লাহর স্পেন, এই স্পেন হচ্ছে মুসলমানদের স্পেন, যে স্পেনকে আমরা এখন চিনি। উনি দেমাস্ক থেকে পালিয়ে, মানে বর্তমান সিরিয়া, সিরিয়া থেকে পালিয়ে মাত্র সতেরো বছর বয়সে চলে যান তৎকালীন স্পেনে। উনার নাম হচ্ছে আব্দুর রহমান বিন মুয়াবিয়া বিন হিশাম বিন আব্দুল মালিক বিন মারওয়ান, যিনি আব্দুর রহমান আর দাখিল নামে পৃথিবীর ইতিহাসে পরিচিত। ছয় বছর পালিয়ে থেকেছেন, সতেরো বছরের যুবক মাত্র, ছয় ছয় বছর পালিয়ে থেকেছেন। ছয় বছর পালিয়ে থাকার পরে সতেরো আঠারো বছরের যুবক উনি যান স্পেনে।
স্পেনে গিয়ে পলায়নকৃত একজন যুবক স্পেনে গ্রাম মানুষকে একত্রিত করে ইমানে ইমানে বলিয়ান করে তৎকালীন খ্রিস্টানদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে এবং ওই যুদ্ধ চালাতে চালাতে উনি পুরো স্পেন, যে স্পেনের মানচিত্র আপনারা এখন দেখছেন, ওই স্পেন উনি দখল করে। ওই স্পেন দখল করার পরে যখন তিনি ক্ষমতায় বসেন তখন তার আব্দুর রহমান আদ-দাখিলের বয়স মাত্র পঁচিশ বছর বয়স, মাত্র পঁচিশ বছর বয়সে ছয় বছর পালিয়ে থেকেছেন, ছয় বছর পালিয়ে থেকেছেন। উনার কোনো থাকার জায়গা ছিল না, উনার কোনো আশ্রয়ের জায়গা ছিল না, পালিয়ে গেছেন স্পেনে। স্পেনে পালিয়ে যাওয়ার পরে জিহাদি জাজবা ওনার ভেতরে যে আল্লাহ তাআলা ইমানি শক্তি দিয়েছিলেন, যে ইসলামী মূল্যবোধ দিয়েছিলেন, যে ইসলামী সংস্কৃতি দিয়েছিলেন, যে ইসলামী কালচার দিয়েছিলেন, যে ইসলামী আকীদা দিয়েছিলেন, যে ইসলামী মানহাজ দিয়েছিলেন, উনি যেটাকে নিজের দায়িত্ব বলে মনে করতেন, সেই দায়িত্বকে সামনে রেখে উনি স্পেনে ওনার বিজয় চলমান রাখেন এবং পঁচিশ বছর বয়সে স্পেনের শাসন ক্ষমতায় আরোহণ করেন। তেত্রিশ বছর যাবত স্পেন শাসন করেন। যুবক, তুমি তোমার নিজের দিকে তাকাও, তুমি তোমার প্যান্টটা টাকনুর নিচে থেকে উপরে পড়তে পারো না, তোমার মুখে দাড়ি নাই, তুমি দাড়ি ছাড়ার ক্ষমতা অর্জন করতে পারো না। তোমার দ্বারা স্পেন বিজয় সম্ভব। পঁচিশ বছরের যুবক আব্দুর রহমান আদ-দাখিল স্পেনের ওপর শাসন ক্ষমতা প্রতিষ্ঠা করছেন আর তেত্রিশ বছর যাবৎ শাসন করছেন একাধারে। এবং পরবর্তীতে আপনারা যে স্পেনকে চেনেন, মানে যে স্পেনকে আমরা চিনি, স্পেন আসলে আপনারা বুঝতে পারছেন কি না, মানে এখন আপনারা যেরকম আমেরিকাকে মনে করেন, এখন আপনারা যেরকম ইংল্যান্ডকে মনে করেন, এখন আপনারা যেরকম জাপানকে মনে করেন, এখন আপনারা যেরকম ফ্রান্সকে মনে করেন, জাপান মানে বাপরে বাপ কত উন্নত দেশ, আমেরিকা কত উন্নত দেশ, স্বপ্নে দেখা যায় মানুষ, মানে স্বপ্নে নিউ ইয়র্ক সিটি দেখে। বাস্তবে আমরা বাঙালিরা নিউ ইয়র্ক সিটি দেখার কল্পনা করি না, আমরা বাঙালিরা বাস্তবে লন্ডন দেখার কল্পনা করি না। তো আপনার কাছে আজকে যেমন নিউ ইয়র্ক সিটি, আপনার কাছে আজকে যেমন ওয়াশিংটন সিটি, আপনার কাছে আজকে যেমন জাপানের টোকিও, আজকে আপনার কাছে যেমন চীনের সাংহাই নগরী উন্নত, সেই সময়ে পৃথিবীবাসীর কাছে তৎকালীন নিউ ইয়র্ক সিটি হচ্ছে স্পেন। সেই সময় পৃথিবীবাসীর কাছে তৎকালীন সাংহাই হচ্ছে স্পেন। সেই সময় পৃথিবীবাসীর কাছে তৎকালীন লন্ডন হচ্ছে স্পেন। আমি হয়তো বুঝাতে পারছি যে আসলে সেই যুগে স্পেন কত উন্নত ছিল। এই স্পেন মূলত আব্দুর রহমান দাখিলের হাত ধরে প্রতিষ্ঠা হয়েছে।
উনার পরে তিনশো হিজরির দিকে উনার পরবর্তী বংশধর, যিনি আব্দুর রহমান আন নাসের নামে পরিচিত, আব্দুর রহমান আন নাসের, উনার মাত্র তিরিশ বছর বয়সে, মাত্র তিরিশ বছর বয়সে উনি স্পেনের দায়িত্ব নেন। একজন হচ্ছে আব্দুর রহমান আর দাখিল, যিনি শুরুতে স্পেনে আসেন, আর একজন হচ্ছে আব্দুর রহমান আন নাসের, মানে কয়েক বংশ পার হয়ে যাওয়ার পরে আব্দুর রহমান আন নাসের শাসন ক্ষমতা দখল করেন। তিরিশ বছরের যুবক পঞ্চাশ বছর যাবত, মানে তিনশো হিজরি থেকে নিয়ে শুরু করে তিনশো পঞ্চাশ হিজরি যাবত তিরিশ বছর বয়সে শাসন শুরু করেন, পঞ্চাশ বছর আশি বছর বয়স পর্যন্ত উনি স্পেন শাসন করেন।